আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত আগামী 19শে এপ্রিল শনিবার উম আল কুইনে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে এবং তারা কি কি সেবা প্রদান করবে, কোথায় কত তারিখ অবস্থান করবে, সেই বিষয়ে আজকের আলোচনা। প্রথমত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে ই-পাসপোর্ট সেবা প্রদান করবে। ই-পাসপোর্ট সেবার ক্ষেত্রে epassport.gov.bd এর মাধ্যমে অনলাইনে পূরণকৃত আবেদন ফরম, মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি এবং হারানো পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই পুলিশি রিপোর্ট থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই অনলাইনে পূরণকৃত ফরম ডাউনলোড করে প্রিন্ট কপি নিয়ে আসতে হবে। অনলাইন ফরম পূরণের সময় বর্তমান ঠিকানা কলামে সংযুক্ত আরব আমিরাতের ঠিকানা এবং আবেদন দাখিলের স্থান হিসাবে দুবাই নির্বাচন করতে হবে। যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন, বাংলাদেশে ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, সংযুক্ত আরব আমিরাতে ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, আবেদনকারীর পাসপোর্ট ও আমিরাত আইডির কপি, হলফনামা, প্রস্তুতকৃত স্বাক্ষরবিহীন হলফনামা। হলফনামার আবেদনকারীকে মূল পাসপোর্টের ফটোকপি ও আমিরাত আইডির ফটোকপি এবং সশরীরে তাকে উপস্থিত থাকতে হবে। প্রবাসী কল্যাণ কার্ডের যারা আবেদন করতে চাইছেন তাদের ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতা ও মাতার নাম এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবার বলছি, তারা কোথায় কত তারিখে সেবা প্রদান করবে। বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত আগামী 19শে এপ্রিল 2025 রোজ শনিবার, সময় সকাল 9 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত উম্মে আল কুইনে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলেট সেবা প্রদান করবে। স্থান Bangladesh Social and Culture Centre, Umm Al Quwain. তাছাড়াও আপনাদের যে কোনো সেবা, যে কোনো প্রয়োজনে অবশ্যই দূতাবাসের লোকদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং তারা কোথায় কত তারিখে অবস্থান করবে সেই সব কিছু ডিটেলসে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব। তাছাড়াও যে কোনো ধরনের প্রশ্ন এবং যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, ফেসবুক পেজের মাধ্যমে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকেও দেখার সুযোগ করে দেবেন। হয়তোবা আপনার একটি শেয়ারের কারণে অন্য কোনো প্রবাসীর উপকার হতে।